আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমি স্ক্রিনে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আজকে রেসিপিতে আমার কি থাকছে। ভিডিওর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল সবার কাছে, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। সামনেই তো কুরবানি ঈদ, কুরবানির ঈদে কিন্তু অনেক পরিমাণে গরুর গোস্ত আর খাসির গোস্ত খাওয়া হয়ে থাকে। আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব প্রায় 10 কেজি গরুর গোস্ত রান্নার রেসিপি। এর আগে কিন্তু আমার অন্য ভিডিওতে দেখিয়েছিলাম 5 কেজি বা 6 কেজি গরুর গোস্ত রান্নার রেসিপি। আমি মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তো একটা বলের মাঝে নিয়ে নিয়েছি। এখন মাংসটা মেখে নিই। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ রসুন বাটা। এখানে আমি চামচের মাপটা বলছি না, আমি দিতেছি কিন্তু চামচ দিয়ে। কিন্তু আমি প্রায় 2 কাপ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দেব প্রায় 1.5 কাপ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দেব প্রায় 5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা ব্যবহার করবেন যে যেরকম জাল খেতে পছন্দ করেন এরকম আর কি। তো এখন অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া। হোমমেড গরম মশলার রেসিপি আমার অন্য ভিডিওতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আমার কাছে মনে হয়েছে গরম মশলাটা কম হয়েছে, তারপর আমি আবার 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 কেজি পরিমাণ পেঁয়াজ। এখানে কিন্তু 10 কেজি পরিমাণ গরুর গোস্ত আছে। এখন দিয়ে দিচ্ছি 5-6টি তেজপাতা, 20টার মতন এলাচ। তারপর দিয়ে দিলাম বড় সাইজের 5-6 টুকরো দারচিনি। এখন অ্যাড করে দেব সয়াবিন তেল প্রায় 1 কেজি পরিমাণ। আমি তেলটা পরে আবার ব্যবহার করব যদি লাগে আর কি। এখন সবগুলা উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমাদের বাসায় কিন্তু সচরাচর এত বেশি গরুর মাংস রান্না করা হয় না, অনেক বেশি মেহমান অতিথি আসলে ঘরোয়াভাবে অনুষ্ঠানে রান্না করা হয়ে থাকে। আজকে আমি একেবারে সহজ করে হাতে মাখিয়ে মাখিয়ে কিভাবে 10 কেজি গরুর গোস্ত রান্না করতে হয় সেটাই আপনাদেরকে একদম সহজ করে দেখানোর চেষ্টা করছি। আপনারা স্ক্রিনে দেখে পরিমাণটা বুঝে নেবেন।
আমি ছোটোবেলায় দেখেছি আমার মা চাচিরা কিন্তু এভাবে হাতে মাখিয়ে মাখিয়ে রান্না করে নিত। আগে আমরা সবাই একসাথে ছিলাম। আমাদের ফ্যামিলিতে আমার চাচা চাচি, চাচাতো বোন ভাই, তারপর আমার দাদা দাদি, আমার আব্বা আম্মা, তারপর আমরা চার বোন দুই ভাই, সবাই একসাথে থাকতাম। কত আনন্দ না হতো। ফ্যামিলিতে বেশি মানুষ থাকলে রান্নাবান্নাও অনেক বেশি বেশি করা হয়, তো তার মজাটাই কিন্তু আলাদা হয়। বেশি মানুষের রান্না বেশি মজা হয়। মাংসটা মাখার কারণে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অসাধারণ একটা ফ্লেভার পাচ্ছি আমি। এভাবে মাখানোর সময় যদি আপনাদের কাছে কোনো মশলা কম মনে হয়, তারপর আপনারা রান্নার শেষে যখন মাংসটা চুলা থেকে নামিয়ে নেবেন তখন অ্যাড করে দিতে পারেন উপর থেকে, কোনো সমস্যা নেই। তার ফলে আরও সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এই তো আমার গরুর গোস্তটা মাখানো শেষ। আমি এখন 10 মিনিট রেস্টে রেখে দেব। একটা নতুন হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি বড়, এটার মাঝে প্রায় 15 কেজি মাংস রান্না করা যায়। তো এই হাঁড়িতেই আমি নিয়ে নিলাম মাংসটাকে। 10 মিনিট রেস্টে রাখার পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি মাংসটা। এই তো দেখুন আমার মাংসটা বলক এসে গেছে, কিন্তু মাংসতে কোনো রকমের পানি অ্যাড করি নাই। দেখুন মাংসের গা থেকে নিজে নিজে পানি উঠেছে। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দেব। এর জন্য তেলের মাঝে আমি প্রথমে কিন্তু শাহি জিরা আর মেথি দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি 2 কাপ পরিমাণ। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে আমি বাগারটা দিয়ে দেব। এই তো দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি বাগার দিয়ে দিলাম মাংসের মাঝে। আমার মাংসটা কিন্তু ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে আমি রান্না করতে আমার প্রায় সময় লেগেছে 1 ঘন্টার মতন। এই মেথি আর শাহি জিরা দিয়ে বাগার দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এই রান্নায়। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব নেড়ে চেড়ে। আজকের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।